হাই, मैं কুমার শানু আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। হিন্দুত্ববাদী সংগঠনের মিছিলে ধুন্ধুমার। কমিশনের দ্বারস্থ তৃণমূল।
আমরা কোনোদিন এর আগে শুনিনি, এর আগে শুনিনি যে এইভাবে এরকম করা হয়। তারাও নাকি বাড়ি বাড়ি যেটে এইসব নাকি করেন। আমরা তো জানি না যে কোন দিন কোন কে কার বাড়ি বাড়ি গেছেন। তো আমরা এই কথাগুলো পরিষ্কার করে বলে এসেছি এবং আমরা বলেছি যে আপনাকে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান করতে হবে। এই সমাধান যদি না করেন, কারণ আপনি ইসিআই এর মুখ, এখানে আপনি সিইও, আপনি ইসিআই এর মুখ, আপনাকেই সমাধান করতে হবে, আপনাকেই বলতে হবে, আপনাকেই এসওপি করতে হবে। উনি বলেছেন উনি আমাদের নানা ধরনের ডকুমেন্ট সেগুলো ওনার কাছে থাকলে সেগুলো আমাদের দেবেন। আমি জানি না কতটা দেবেন কি দেবেন না, আমরা অপেক্ষায় থাকবো। আমাদের কাছে থাকলে দিলে আমরা নিশ্চয়ই আপনাদের কাছে জানাবো। কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে বলে এসেছি, লোকের যাতে কোনো রকমের হ্যারাসমেন্ট না হয়। আপনাকে দেখতে হবে পাবলিক যাতে হ্যারাস না হয়। আপনি বলবেন 50 কিলোমিটার দূরে গিয়ে তাকে করতে হবে, পয়সা দেবে কে?
সময় বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। রাস্তায় নামলো এবার বামপন্থী। আজ বামপন্থী দলের আহ্বানে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতনের বিরুদ্ধে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এন্টালি মার্কেট দিয়ে পদযাত্রা করে বাংলাদেশ হাইকমিশনারে যায় এই মিছিলটি। মিছিলে হাঁটতে দেখা গেল মোহাম্মদ সেলিমকেও। আবাসন থেকে দুই বোনের দেহ উদ্ধার। সোদপুরের আবাসন থেকে দুই বোনের দেহ উদ্ধার। তারা পানিহাটির 3 নম্বর ওয়ার্ডের হরিশ্চন্দ্র দত্ত রোডের বাসিন্দা। আত্মহত্যা নাকি খুন, ঘনাচ্ছে রহস্য। ঘটনাস্থলে পৌঁছয় খড়দা থানার পুলিশ। সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বাংলাদেশে অপু দাসের হত্যার প্রতিবাদ মিছিল। আজ বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। শিয়ালদা বিগ বাজারের সামনে মিছিলটি শুরু হয়, বাংলাদেশ হাইকমিশনে সামনে গিয়ে পৌঁছয়। সেখানে গিয়ে বিক্ষোভ দেখায় এবং স্মারকলিপি প্রদান করেন বাংলাদেশের হাইকমিশনে। নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ। ডোমজুড় থানার অন্তর্গত রাঘবপুর এলাকায় নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ, এলাকায় রাস্তা তৈরির কাজ হচ্ছিল, ঠিকাদার সংস্থার এক কর্মী এই ঘটনার সাথে যুক্ত বলে দাবি স্থানীয় বাসিন্দার।
সময় আমরা যেমন কাজে থাকি, কাজে ছিলাম, তো এদেরই বাড়ির একজন লোক গোপাল মণ্ডল বলে, ওরই কাকা হয়, যার তো দাদু কাকা হয়, দাদা হয়, ফোন করে আমাকে বলে এই ঘটনা। এসে আমি দূরে ছিলাম, আসার পর দেখি এখানে এরকম কাতারে কাতারে পাবলিক ভরে গেছে। তখন ওর বাড়িতে গেলাম আমরা। বাড়িতে যাওয়ার পর ওর মা এই ঘটনাটা বললো, বাচ্চাটাকে শ্লীলতাহানি করেছে, শ্লীলতাহানি নয় রেপ করেছে, এবং বাচ্চাটা খুব ব্যথা পাচ্ছিল। এবং ওর মা যেটা লোকাল বাড়ির ফার্স্ট এড যেমন মা করে, বোলিং ফোলিং যেগুলো যা দেওয়া, তবুও বাচ্চাটা আসে। তারপর আমরা এখানে এসে আমরা থানায় ফোন করলাম, লোক যখন এই ঘটনা হলো থানাও আসতে একটু দেরি করেছে। ভারতবর্ষ এত ইন্টেলিজেন্ট, এত কিছু এখনও খুঁজে পাচ্ছে না। আমরা দীর্ঘ আমরা প্রশাসনের ওপর বড়বাবু এসছেন, আমরা কথা বলেছি, বড়বাবু আশ্বাস দিয়েছেন এবং দোষীকে উপযুক্ত শাস্তি এবং অ্যারেস্ট করবে।
আসছে এবারে আবহাওয়ার খবরে। পৌষের শীতে জুবুথুবু তিলোত্তমা। পৌষের শীতে জুবুথুবু দশা দক্ষিণের পশ্চিমের জেলার বাসিন্দাদের। খাস কলকাতাতেও রীতিমতো দাপট দেখাচ্ছে শীত। তাপমাত্রা ঘোরাফেরা করছে 15 ডিগ্রির আশেপাশে। বড়দিনে এক ধাক্কায় 3 ডিগ্রি নামতে পারে তাপমাত্রা। পশ্চিমের জেলার তাপমাত্রা নামবে 9 ডিগ্রির নিচে, এমনটাই জানা গিয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
No favour no fear NAI 24 এর সকল দর্শককে আমি জানাই, আমি দেখছি, আপনারাও দেখুন।